আমার নাম সাবিনা, আর আমার বাচ্চা সিপি, ওর নাম জান্নাত। আমার দুইটা ছেলে একটা মেয়ে। আমার স্বামী আগে কৃষি কাজ করতো, এমনি আর কি মানুষের যে দিন চুক্তি কাজ করে টাকা আনতো, কিন্তু সেটা দিয়ে আমার বাচ্চার চিকিৎসা, আমার সংসারে তেমন একটা ভালো চলতো না। সক্ষমের মাধ্যমে আমার এই কিছু সহায়তা দিছিল, ওইটা দিয়ে আমি জমি চাষ করে মোটামুটি একটু ভালো চলতে পারতাছি। এখন আমার স্বামীর সাথে আমি একটু জমি চাষ করি, দেখা যায় বাচ্চা ঘুমাইলে থুয়ে থুয়ে যা কাজ করতে পারি, করলে একটু আর কি ভালো একটু চলতে পারি, এইটুকু। আলহামদুলিল্লাহ এখন আগের থেকে একটু সক্ষম। দোয়া করেন আপনারা সবাই, আমি জানি আরো বেশি করে জমিও চাষ করতে পারি, আরো স্বাভাবিকভাবে আর একটু ভালো জানি চলতে পারি, এটাই আর কি সবার কাছে কামনা।